আমরা সুইজারল্যান্ড কালকে ফ্লাইটে নামছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রিফাত আহমেদ, travel lover channel থেকে সবাইকে স্বাগতম। যে যে প্রান্ত থেকেই দেখছেন, আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আবারও আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ার I city snowalk. বন্ধুরা, আপনারা যারা মালয়েশিয়াতে থাকেন অথবা যারা মালয়েশিয়াতে ঘুরতে আসবেন, তো এই স্নোওয়াল্কের ভিতরে ঢুকে আপনারা মালয়েশিয়া থেকেও ইউরোপের একটি ফিল নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে ইতিমধ্যেই চলে আসলাম মালয়েশিয়া শাহ আলমে অবস্থিত i city. বন্ধুরা, এখানে মোট তিনটি গেট রয়েছে, গেট এ, গেট বি এবং গেট সি। বন্ধুরা, আপনারা গেট এ দিয়ে প্রবেশ করলেই পেয়ে যাবেন city of digital lights এবং গেট বি দিয়ে প্রবেশ করলে পেয়ে যাবেন ওয়াটার ওয়ার্ল্ড। সর্বশেষ গেট সি দিয়ে প্রবেশ করলে পেয়ে যাবেন ফান ওয়ার্ল্ড। বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে আসলাম স্নোওয়াল্কের সামনে। এখান থেকেই আমাদের টিকিট নিতে হবে। বন্ধুরা, আমি একটু বলে রাখি, আপনারা টিকিট ক্রয় করার পূর্বে আপনাদের মোবাইলে প্লে স্টোর থেকে অবশ্যই একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। এই অ্যাপটি হচ্ছে i city super app. বন্ধুরা, স্নো ওয়ার্ল্ডে ঢোকার জন্য ইতিমধ্যেই আমরা আমাদের টিকিট ক্রয় করে নিলাম। আর এক একটি টিকিটের মূল্য নিয়েছে 70 ringgit.
Dekat dalam nanti, nanti bawa tiket ni pergi dekat sebelah ni untuk spin and win. Nanti akan dapat tiga tiket free, sorry, dua tiket free nanti sebelah ni.
Ah, okay.
Tapi random tiket.
Okay, okay.
Okay, thank you.
বন্ধুরা, এখানে আরেকটি অফার হচ্ছে, আপনি যদি 100 রিঙ্গিতের টিকিট ক্রয় করে থাকেন তাহলে আরেকটি টিকিট ফ্রি পাবেন। বন্ধুরা, আমরা 200 রিঙ্গিতের উপরে টিকিট ক্রয় করেছিলাম, তাই আমরা দুইটা টিকিট এখন ফ্রি পাবো। দেখি আমাদের ভাগ্যে কি আছে। বন্ধুরা, প্রথম টিকিটটি পেলাম রেড কার্পেট এবং দ্বিতীয়টি হরর অফ হরর। চলেন তাহলে ঢুকে পড়া যাক স্নোওয়াল্কের ভিতরে। তো বন্ধুরা, স্নোওয়াল্কের ভিতরে ঢুকেই আপনাদের এখান থেকে নিয়ে যেতে হবে জুতা এবং জ্যাকেট। বন্ধুরা, ইতিমধ্যেই আমরা প্রবেশ করলাম মূল স্নোওয়াল্কের ভেতরে।
ঠান্ডা, প্রচুর ঠান্ডা,
আমরা এখন আছি snowalk-এর ভিতরে। প্রচুর ঠান্ডা এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমরা সুইজারল্যান্ড কালকে ফ্লাইটে নামছি, এখন একটু ঘোরাঘুরি করতেছি। প্রচুর আইস, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, সহ্য করতে পারতেছি না। কিন্তু সন্ধ্যার 7টার ফ্লাইটে আমরা আবার মালয়েশিয়া ব্যাক করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা মালয়েশিয়াতেই আছি। জায়গাটার নাম হচ্ছে I city snowalk। তো আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন, খুবই সুন্দর একটি জায়গা। আপনারা ইউরোপের ফিল নিতে পারেন এখান থেকে।
বন্ধুরা, কেএফসি যেহেতু আমার ফেভারিট একটি ফুড, তাই পাশেই আমরা ঢুকে পড়লাম একটি কেএফসিতে। বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের যে আরও দুইটি টিকিট ফ্রি রয়েছে ওগুলো দেখার জন্যে। বন্ধুরা, আজকের ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাচ্ছে তাই আপনাদের সব ভিডিও ফুটেজগুলি দেখাতে পারছি না।
তো বন্ধুরা, আমরা এখন ঢুকে পড়লাম রেড কার্পেটের ভিতরে। এটি মূলত একটি মিউজিয়াম। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।